আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আঠাশে জুন দুই হাজার চব্বিশ আমি এসেছি ঢাকা জেলার বৃহত্তম পাইকারি কাঁচামালের বাজার বাইপাইল আড়তে। এই আড়তে কি দরদামে পেঁয়াজ, রসুন, আদা বিক্রি হইতাছে ছোট্ট করে সে আপডেটটি আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পেঁয়াজ, রসুন, আদা সহ বিভিন্ন নিত্যপণ্য জিনিস এতটাই দামের ঊর্ধ্বগতি যে আমাদের মতো গরিব এবং মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের ক্রয় ক্ষমতার অনেক বাইরে চলে গেছে।
ভাইয়া দাম কি একটু বাড়ছে নাকি?
এই যেখানে যে পেঁয়াজটা দেখতেছেন, এটা আমাদের মানিকগঞ্জের বরঙ্গালের বিখ্যাত পেঁয়াজ। এই পেঁয়াজটা বিক্রি হইতাছে পাল্লা চারশো বিশ টাকা, কেজি পরে চুরাশি টাকা। আর এই পেঁয়াজটাই যদি বস্তা ধরে ক্রয় করেন তাহলে কেজি পড়বে বিরাশি টাকা। এই পেঁয়াজটাই আড়তের বাইরে গেলে হয়ে যায় নব্বই থেকে পঁচানব্বই টাকা, কেজিতে পনেরো টাকা বেশি দিয়ে ক্রয় করতে হয়। আর এই যেখানে যে রসুনটা দেখতেছেন, এটা হলো আমাদের বাংলাদেশের বিখ্যাত নাটোরের রসুন। এই নাটোরের দেশি রসুনটা বিক্রি হইতে আছে আজকে বাইপাইল আড়তে দুইশো বিশ টাকা কেজি। আর এক পাল্লা যদি নেন তাহলে দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
রসুন আছে
এই যেখানে যে আলু দেখতে আছেন, এই আলুগুলি হলো জয়পুরহাটের বিখ্যাত সাদা ডায়মন্ড আলু।
সব পারো তো,
এই সাদা ডায়মন্ড আলু আজকে বাইপাইল আড়তে বিক্রি হইতেছে সাড়ে তিনশো টাকা পাল্লা, পার কেজি পড়ে সত্তর টাকা। আর বস্তা ধরে নিলে দাম পড়বে সাতষট্টি টাকা। আমার এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর জীবনে আমি কখনো শুনি নাই এই সময় বাংলাদেশে আলুর দাম হয় সত্তর টাকা কেজি।
সব পারো তো।
গত দুই বছর আগেও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আলু বিক্রি না করতে পেরে কৃষকরা বিভিন্ন নদী নালায় খাল বিলে এই আলু ফেলে দিয়েছে। আর সেই আলু এবার আমাদের সত্তর টাকা কেজি খেতে হয়। আর এই যেখানে যে দেখতে আছেন আমাদের দেশি আদাটা, আমাদের এই দেশি আদাটা বিক্রি হইতাছে আজকে বাইপাইল আড়তে তিনশো টাকা কেজি। আর এক পাল্লা নিলে দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এভাবে নিত্যপণ্যের দাম বাড়তে থাকলে আমাদের দেশটা অচিরেই শ্রীলঙ্কায় পরিণত হবে। আসলে দেশের কোনো কিছু সরকারের নিয়ন্ত্রণে নাই, আমাদের দেশটা চলে গেছে সুদখুর ঘুষখুরদের হাতে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।